হাই রে, এই ঝামেলার কারণে কয়দিন ধরে বেলাল ভাইয়ের সঙ্গে দেখা করা হইতাছি না। যাই একটু বেলাল ভাইয়ের সঙ্গে চুরি চুরি দেখা বেড়াই গে।
पीछे देखो, पीछे, पीछे तो देखो।
তুই কামটা কি করছস নাসা? তুই যে নিনু দেখা করবে রাইছস, কেউ যদি দেখে ফেলা আমরা তলে তলে মিল আছি, আঙ্গরে বিউনে সব ডাইবে যাবো গা। তুই ভাই দোহাই লাগে, তুই পলা, পলায় থাক, আঙ্গরে ভিউ উঠে যাই, সব ভিডিও ফরি হইতে যাই, আঙ্গরে নিয়েই তো সব আলোচনা হইতাছে। তুই ভাই আল্লাহর হস্তে পলায় থাক।
ওইলে কথা বাদ দেন, এখন আমার কথা শুনেন। এখন দেখছেন আমগো নাটক পাবলিক বুঝবিরই পাইলো না, আর আমগো ভিডিও সব এখন খালি ফর you, খালি ফর you. মানছে আমগো নিয়ে এখন খালি সচল মচল করতেছে।
মশলা মশলা না তো, এটা সমালোচনা।
আচ্ছা ভাই, তাহলে আমি এখন চুরি করে যাই গে, যদি এটা লোক করলে বলে কোনো সাইডে দেখে হেলা, তাহলে মনে করেন আমগো টাইনে আবার মনে করেন যে পাগল নামে হেলাবো।
ওরে পাগলা, পাবলিকের কাছে ভিউ আদায় করার জন্য দরকার পড়লে আমরা ন্যাংটো হয়ে যামু গা, আমাগরে টিয়া দরকার।
হ ভাই, ঠিকই কইছেন। লাইভে ঢুকে আপনিও আমার নামে বদনাম করবেন, আমিও আপনার নামে বদনাম করবো, তাহলে পাবলিক বুঝতে পারবো না যে আমগো দুজনের মধ্যে মিল আছে, বুঝছেন? আর একটা কথা শুনেন, রাইতে টংপার যায়েন, বিড়ির দাওয়াত থাকলো, আমি যাই গে।